মহামূল্যবান এই লতাগুলো টেনে হিঁচড়ে ছিঁড়তে খুব মায়া করছে, কিন্তু কিছুই করার নেই। প্রয়োজনীয়তা কখনো আইন মানে না। আমরা যেহেতু গাছ এবং লতা নিয়ে কাজ করি, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন কিডনিতে পাথর হলে কিংবা পিত্তথলিতে পাথর হলে কোন লতা কোন গাছ গ্রহণ করবেন। খুব কঠিন প্রশ্ন, সহজ উত্তর। bangladesh এ এই জার্মানি লতা আছে, পৃথিবীর অন্যান্য কোথাও আছে কিনা জানি না, কিন্তু এই মহামূল্যবান লতাটা bangladesh এ হর হামেশাই দেখা মেলে। যদি আপনি এই লতার নির্যাসটি গ্রহণ করতে পারেন পাতাসহ, তাহলে কিডনির পাথর থাকবে না কিংবা পিত্তথলির পাথরও অপসারিত হওয়া সম্ভব। শুধু তাই না, পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যার নিরসনে এই জার্মানি লতা মহা ঔষধ। প্রতিদিন সকালে খালি পেটে কয়েক চামচ জার্মানি লতার রস যদি মধু মিশিয়ে খেতে পারেন, সত্যি পেটের সমস্যা আপনার থাকবে না। মুখের রুচি ফিরিয়ে আনা আর শরীরকে রোগমুক্ত করে রাখতে হলে জার্মানি লতা আপনাকে গ্রহণ করতেই হবে। তবে যেটাই গ্রহণ করুন না কেন, একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। দেখুন, খুব ভালো করে চিনে রাখুন জার্মানি লতা। অনেক এলাকার মানুষ এটাকে রিফিউজি লতা বলেও চিনে থাকে। এর পাতাটি দেখুন এবং লতাটি দেখুন। এটা যে কত মূল্যবান একটা ঔষধ তা যারা জানে শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারে। যারা জানেন না তারা হয়তোবা এটির অতটা গুরুত্ব দেবেন না। আমাদের bangladesh এমন একটি দেশ যে দেশের জঙ্গল মানেই শুধুমাত্র মঙ্গল। দেখেন, খুব ভালো করে চিনে রাখুন জার্মানি লতা।
আলসার ঘাও যদি পেটে থাকে, আলসার ঘাও সারিয়ে যাবে। গ্যাস্ট্রিক গ্যাসের জন্য পেটের মধ্যে ব্যথাই সেটা সারবে। খুব ভালো উপকার। কিছু কিছু লোক জানে না এই এটা যে কি উপকারী জিনিস, মানুষ জানে না, তাই খুব কাজীয় জিনিস। গ্যাস্ট্রিক, আপনার বাতের ব্যথা যদি থাকে গায়ে, বাতের ব্যথা পর্যন্ত সারিয়ে যাবে।